হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আজকের খাসির মাংস রান্না হবে খুব সহজ উপায়। আমি খাসির মাংস দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এনে নুন, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু আমি এখানে মাখিয়ে নিয়েছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। এবার যাই হোক, এবার আমি এখানে মাংসটা নিয়ে এসেছি। এনে আমি ভালো করে মাংসটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সব কিছু আমি মাংসটার মধ্যে মেখে রেখে দিয়েছি। খুব তাড়াতাড়ি এটা মানে রেখে দিলে মাংসটার ভিতরে মশলাটা ঢুকে যাবে আর কি। এভাবে রেখে দিয়েছি কিছুক্ষণ, দিয়ে তাড়াতাড়ি করে আমি এখন আলু কেটে নেব। দুটো তিনটে মানে চার পাঁচটা মতন আলু কাটবো, কেটে নিয়ে আমি ভালো করে ভাজবো অবশ্য। তার আগে আমি এটা ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে কত সুন্দরভাবে রেখে দিয়েছি। এখানে দুখানা টমেটো দিয়েছি। অবশ্য খাসির মাংসতে টমেটোটা দিলে পরে মাংসটা গোটা থাকবে। অবশ্য আমি প্রেশার কুকারেতে দেবো, অসুবিধে নেই। এটি হোক, আমার ছেলেটা চলে যাবে তো সেই কারণে। তার আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। এই দেখতেই পাচ্ছ আমি আলুগুলো ডুম ডুম করে কেটে নিয়েছি। আমি আলুটা লবণ দিয়েছি, লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেবো মাংসর আলু। এটা অবশ্যই আমি বড় বড় করেই কেটে নিয়েছি। বড় বড় করে না কাটলে হবে না, যেটি খাসির মাংস অনেকটা শক্ত। প্রেশার কুকারেতেই দেবো। তার আগে আমি এটা ভালো করে ভেজে নেবো আলুটা। অবশ্য আমার আলুটা অনেকটা ভাজা ভাব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কালারও চলে এসছে আলুটার ভিতরে। এই যে আলুটা কত সুন্দর কালার চলে এসেছে। যাই হোক, এবার আমি এটাকে পেঁয়াজটা নিয়ে নিয়েছি। এখানে দুখানা পেঁয়াজ আছে এই বাটিটার ভিতরে। এই যে দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আমি আদা রসুন এটা আমি মিক্সচার করে নিয়েছি, সেটা আমি তেলের ওপরে দেবো অবশ্য। এই যে দেখতেই পাচ্ছ আমার মিক্সচার বাটিতেই আছে, এখন আমি এটা নামাইনি। এটি হোক, আমারও খুব মনটা খারাপ লাগছিলো, ছেলেটা চলে যাবে, বাইরে থাকে তো। এটি হোক, এর জন্য আমার আলুটা অলরেডি হয়ে গেছে ভাজা। এটা কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা যত ভাজবে তত আলুটা টেস্টি লাগবে খেতে। অবশ্য অনেক সময় কাঁচা আলু দেয় তো ভালো লাগে না মাংসের ভিতরে। যাই হোক, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইতে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে আমি মানে বাটাটা দিয়ে দেবো। যে বাটাটা আমি আদা রসুন বাটে রেখে দিয়েছিলাম, সেই বাটাটা আমি এর কড়ার ভিতরে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব কিছুক্ষণ, নাহলে কাঁচা গন্ধটা থাকবে না আর কি। আর না হয় এইভাবে কাঁচা দিলে পরে কাঁচা কাঁচা গন্ধ থেকে যায় তো অনেক সময়। এর জন্য এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার অবশ্য তেলটা বেশিও দিতে হবে একটু। অনেক সময় মাছ মাংসতে তেল বেশি দিলে বেশি ভালো লাগে আর কি।
সবসময়ের জন্য একটু মানে মশলাটা ভেজে নিতে হবে। যেটি হোক আমি মাংসটা পুরো ঢেলে দিয়েছি। এবার ঢেলে দিয়ে এটাকে ভালো করে কষাই করতে হবে মাংসটা। আর আমি যা যা দেওয়ার সব কিছু আমি মাংসের মধ্যেই মিশিয়ে দিয়েছি। আবারও বলছি, দেখো কত সুন্দর কালার চলে এসেছে। মাংসটা আমার অবশ্য কষাই করাও হয়ে গেছে। আমি অল্প বেশি বেশি মাংস নিয়ে আসিনি, অবশ্য অল্প নিয়ে এসেছি, যেটি হোক আমার ছেলেটা চলে যাবে সেই কারণে। এই যে কত সুন্দর কালার চলে এসেছে, এতভাবে কষাই করতে হবে। এবার কষাই করা যেটি হোক আমার হয়েও গেছে। এবার আমি প্রেশার কুকারে নিয়ে নেব সামনের মাথায় তাড়াতাড়ি করে। প্রেশার কুকার মধ্যে এই যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটা হয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।